বিনোদিনী জিপির আব্দুল মতিন বিগত পঞ্চায়েত নির্বাচনে সাংসদ কৃপানাথ মালার বিপক্ষে বক্তব্য দেওয়ার কারণে তিনি বর্তমান পঞ্চায়েত গঠন হওয়ার পর সরাসরি কৃপানাথ মালার বাড়িতে গিয়ে এমপি কৃপানাথ মালার সাথেই দাঁড়িয়ে তিনি নিজেই বলেন যেন আমি যেটা বলেছি সেটা ভুল বোঝাবুঝির মাধ্যমে হয়েছিল এবং রাজনীতির ময়দানে এরকম মন্তব্য ছুটে আসে, তাতে আপনি নিজে কিছু মনে করবেন না। আব্দুল মতিন ও বোরহান উদ্দিন তালুকদার বর্তমান পঞ্চায়েত নির্বাচনে বিজেপি সমর্থিত সভাপতি বানানোর কারণে এই দুজনের উপর মিথ্যা অপবাদ ছড়ানোর চেষ্টা করছেন। এর কথা মতো জানা যায় যে বিনোদিনী জিপির মুজিবুর রহমানের স্ত্রী লাইলি বেগমকে বিজেপি সমর্থিত সভাপতি পদে বোরহান উদ্দিন এবং আব্দুল মতিন সহযোগিতা করার কারণে বিরোধী দলের কিছু লোকেরা অশালীন কিছু মন্তব্য তাদের উপর সামাজিক মাধ্যমে ছড়াচ্ছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে। Bureau report, B M news twenty four.
সম্মানিত করিমগঞ্জ লোকসভা আসনের সংসদ মাননীয় কৃপানাথ মালা মহাশয়, বিগত নির্বাচনের সময় আমি যেটা একটা বক্তব্য দিয়েছিলাম, এটা লাগে আমি আজ আমাদের সংসদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমরা পঞ্চায়েত নির্বাচনও আমরা আমার
এমপি সমর্থিত মুজিব ভাই।
আমি প্রেসিডেন্ট সভানেত্রী জানে নির্বাচন লাইনে বিগত করছি। আমার পুত্রবধূ মানে বিনোদিনী বাবু পঞ্চায়েতের এখন সদস্য ছিলেন এবং আমরা তাদের সাপোর্ট করছি, সাহায্য করছি এবং তাকে দিচ্ছি।
আমি মানে
সরকার আর এমপি।
আমার এমপি মহাশয়ের সঙ্গে আগে থেকেই আমার সম্পর্ক আছে, আমি তার সঙ্গে জানা আছে, ওনারও সম্পর্ক আছে এবং বিজেপি দলের সঙ্গে আমার সম্পর্ক আছে। তাই আমি বিজেপি দলের হিসাবে আমার মুজিবুর রহমানের সহধর্মিণীকে এই বিনোদিনী জিপির প্রেসিডেন্ট নির্বাচন করার ভূমিকা নেওয়ার কারণে, মানে এই যে টিম আমাদের বিরুদ্ধে লেগেছে, ওদের এত জ্বালা কেন উঠছে আমি তা জানি না। আমি আমার এগেনস্টে ওরা ফেক ভিডিও তৈরি করে তারা মানে ভাইরাল করেছে, তাই আমি বিজেপি দলের শরণাপন্ন হয়ে বিজেপি দলকে আমি সব দেখিয়ে দেব এবং আইনের দ্বারস্থ হব ওদের এগেনস্টে, যারা আমার মানে এগেনস্টে ফেক ভিডিও তৈরি করেছে। আমি বিজেপি দলকে সাপোর্ট করি আগে থেকেই, আর এমপি মহাশয়ের সঙ্গে আমার আগে থেকেই সম্পর্ক আছে, ওনার সঙ্গেও আছি আমি আগে থেকেই। তাই আমি ওনার বিশ্বস্ত মুজিবুর রহমানকে প্রেসিডেন্ট বিনোদিনী জিপির তার সহধর্মিণীকে মানে প্রেসিডেন্ট বানানোর কারণে, মানে ভূমিকা নেওয়ার কারণে ওদের এত জ্বালা, তাই ওরা আমাকে হেনস্থ করতে চাইছে আর ফেক ভিডিও তৈরি করছে, কল রেকর্ডিং করে,
কই দিছো তাই এমপি, তাই এমপি লগে কাম করো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাই আমি আইনের দ্বারস্থ হব।